দিল্লি বাংলাদেশকে আজকে হোক কালকে হোক এই শেখ হাসিনাকে পুনর্বাসিত করবার পরিকল্পনা নিয়েই এদেরকে দিল্লিতে ভারতে জায়গা দিয়েছে। আজকে ভারতের এই নির্লজ্জ এই যে তার আস্ফালন, এই আস্ফালনের উপযুক্ত উত্তর দেবার জন্য অবিলম্বে আমাদেরকে প্রতিটি নাগরিককে সামরিক প্রশিক্ষণ দরকার।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতে বাংলাদেশ বিরোধী প্রচারণার জবাব দেবে এদেশের মানুষ। তবে সীমান্তে উত্তেজনা ছড়ালে তার প্রতিউত্তর দিতে বিজিবিকে প্রস্তুত রাখা হয়েছে।
হয় খুলনা অঞ্চলে সাগরে মাছ ধরার সময় সোমবার বাংলাদেশের জলসীমা থেকে সাতত্রিশ নাবিক সহ এমভি মেঘনা পাঁচ ও বিয়াল্লিশ জন সহ এমভি লায়লা দুইকে ধরে নিয়ে যায় ভারতের কোস্টগার্ড। তবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূলি। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সীমান্তে উত্তেজনা ছড়ালে তার প্রতিউত্তর দিবে বিজিবি। হিন্দের যুদ্ধ কিভাবে, তাহলে কি হিন্দের যুদ্ধ প্রস্তুত হচ্ছে? আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যা তথ্য বিভ্রান্তি ছড়াচ্ছে ভারতের মিডিয়াগুলো। ভারতের বর্তমান বিজেপি সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার লক্ষ্যে এবং বাংলাদেশকে তাদের অখণ্ড ভারতের অংশ করার পায়তারা হিসেবে একের পর এক মিথ্যা তথ্য ছড়াচ্ছে, যার ঢেউ সীমান্তেও আঁচ লেগেছে। বর্তমানে বাংলাদেশের সীমান্তে বারফে ভারতের বিএসএফ বাহিনীদেরকে মোতায়েন, মিসাইল মোতায়েন, একের পর এক মিথ্যা গুজব রটানো, বর্ডার ভেঙে বাংলাদেশ সীমান্তে উগ্রবাদী সংগঠনগুলোর প্রবেশের চেষ্টা, এই সবগুলো বিষয় এখন বাংলাদেশের জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হচ্ছে। তারা মূলত তাদের রোড ম্যাপ বাস্তবায়ন করতে চাচ্ছে। তাদের যে অখণ্ড ভারত, সেই ভারতকে অখণ্ড ভারত বাস্তবায়ন করার লক্ষ্যেই তারা এগুচ্ছে। তারা সীমান্তে উত্তেজনা সৃষ্টি করতে চাচ্ছে, গুজব রটাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সরকার, বাংলাদেশের উপদেষ্টা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, উনি স্পষ্টই বার্তা দিয়েছেন যে বিজিবি বসে থাকবে না, বিজিও পাল্টা রিয়াকশন করবে, পাল্টা প্রতি উত্তর দিবে। এদিক দিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন যে বাংলাদেশে যদি শেখ হাসিনা ঢুকে তাহলে তার জায়গা হোক হবে আদালতে। আপনারা জানেন গতকালকে বাংলাদেশের দুটি জাহাজ দুটি জাহাজ এবং উনআশি জন নাবিক সহ দুটি জাহাজকে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। এমবি মেঘনা ফাইভ এবং লাইলা টু নামে দুটি জাহাজকে তারা আটক করে নিয়ে গেছে। বাংলাদেশের একজন নয়, দুইজন নয়, উনআশি জন নাবিককে তারা বাংলাদেশের বর্ডারের ভিতরে ঢুকে ভারতের কোস্টগার্ড বাংলাদেশের নাবিকদেরকে, জেলেদেরকে তারা নিয়ে গেছে। তাদের সীমা লঙ্ঘন, তাদের বাড়াবাড়ি তারাই উস্কে দিচ্ছে। তারাই বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল তৈরি করা, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, কিভাবে শেখ শেখ হাসিনাকে পুনর্বহাল করার নামে তারা এই দেশটাকে তাদের অঙ্গরাজ্য হিসেবে দখল করবে, সেই পাই তারা, সেই মিশন তারা বাস্তবায়ন করতেছে। এত কিছু যে হচ্ছে সাম্প্রতিক সময়ে কেন হচ্ছে? আগেও তো হচ্ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের যে সীমা লঙ্ঘন, তাদের যে বাড়াবাড়ি, তাদের যে রুটম্যাপ, তাদের যে পরিকল্পনা, তা বাস্তবায়নের একেবারে ধার প্রান্তে তারা এসেছে। মূলত এটি হচ্ছে ভারতীয় উপমহাদেশে মুশরিকদের সাথে মুসলমানদের একটি যুদ্ধ, যেটিকে হাদিসের ভাষায় গাজওয়াতুল হিন্দের যুদ্ধ বলা হয়েছে। সেই যুদ্ধের একেবারে সন্নিকটে আমরা আছি। আপনারা জানেন গত দুই দিন আগে এটিএন নিউজে ভারতবর্ষে ধেয়ে আসছে গাজওয়াতুল হিন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হচ্ছে মর্মে একটি আলোচনা তারা দিয়েছেন। আজকের মিডিয়া পর্যন্ত সরব হয়েছে এসব বিষয় নিয়ে।
এদেশের উপদেষ্টারা এখন ভারত বাংলাদেশের যুদ্ধের বিষয়ে কথা বলতেছে। মূলত শুধু ভারত এবং বাংলাদেশের মধ্যে এই যুদ্ধটা সীমাবদ্ধ থাকবে না, এটি একটি ধর্মযুদ্ধ, এটি একটি প্রতিশ্রুত যুদ্ধ হবে ইনশাআল্লাহ। যে যুদ্ধের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কারামদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, যেমনটি আবু হুরায়রা থেকে আমরা বরাবর যে হাদিসটি আপনাদের সামনে বলি, আবু হুরায়রা বলেন, ওয়া আদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছ থেকে গাজওয়াতাল হিন্দের যুদ্ধের ওয়াদা নিছেন। সুবহানাল্লাহ। ফাইন আদরাকতুহা, আমি যদি সেই যুদ্ধের নাগাল পেয়ে যাই, আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে আমি আমি হব উত্তম শহীদদের একজন। আর যদি আমি যুদ্ধ থেকে ফিরে আসতে পারি তাহলে আমি হব জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা। স্পষ্টই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের মর্যাদার বিষয় বর্ণনা করেছেন, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইসা বাতানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির সনদ দিয়ে দিয়েছেন। একটি হলো আইসা বাতুন তাকজুল হিন্দ, যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে। আরেকটা হলো আইসা বাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, আরেকটা দল হলো ঈসা আলাইহিস সালামের সাথে যারা সাক্ষাৎ করবে। অনেকে দুইটাকে এক বলেন, দুইটা এক না, দুইটা দুই দল। ঈসা বাতুন ঈসা বাতানি, আল্লাহ রাসূল বলছেন দুইটা দল। এরপরে বলছে ঈসাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, ওয়াও হলো আতেফ, আতেফের খাসিলত হলো মুগাইরাত, অর্থাৎ দুইটার মধ্যে পার্থক্য করার জন্য ওয়াও আসে। তা দুইটা দুই দুইটা দল, একটা হলো হিন্দুস্তানের যুদ্ধে যারা করবে এটা একটা দল, আরেকটা হলো যে ঈসা আলাইহিস সালামের সাথে যারা সাক্ষাৎ করবে এবং দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে, ওইটা হলো আরেকটা দল। অনেকে মনে করেন যে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ আরো পরে হবে, ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে, দাজ্জালের সাথে দাজ্জালের সাথে যুদ্ধ করবে, এই দলই। কিন্তু এটা একটু ব্যবধান আছে। এখন হিন্দুস্তানের যুদ্ধের বিজয় হবে ইনশাআল্লাহ ইমাম মাহমুদের নেতৃত্বে, পুনরায় আবার ইমাম জাহজার সময় হিন্দুস্তানে আরেকটা যুদ্ধ হবে। এই বিষয়ে আমি আমার তৈয়ব এইচডি মিডিয়া চ্যানেলে একাধিক আলোচনা করেছি, পর্যায়ক্রমে প্রয়োজন আবার এই আলোচনাগুলো সামনে আনার দরকার আছে, আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে হিন্দুস্তানের যুদ্ধে একটা হবে এই বর্তমান সময়ে, যেখানে সামরিক ক্ষেত্রে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার হবে। আরেকটা হবে ইমাম জাহজার সময়, যখন ইহুদিরা ভারতের একটা অংশের চুক্তি ভিত্তিতে বসবাস করবে, কিন্তু তারা চুক্তি ভঙ্গ করবে, তখন ইমাম জাহজা কাছে এখানের যিনি আমির থাকবেন তিনি চিঠি লিখবেন, তখন ইমাম জাহজা সৈন্যবাহিনী প্রেরণ করবেন, তখন তাদের শিকল বেড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হবে। এটা হলো আধুনিকতা যখন থাকবে না, এই জামানার বিষয় না, এটা অনেকে সমন্বয় করতে পারে না, যার কারণেই মূল সমস্যাটা হয়। তাহলে গাজওয়াতুল হিন্দের যে যুদ্ধ, এটি একবার ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে সাম্প্রতিক সময় হবে, আবার এখানে ইহুদিদের সাথে একটা যুদ্ধ হবে, সেটাকেও গাজওয়াতুল হিন্দের যুদ্ধ বলা হয়েছে। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ একটা আলোচনায় বলেছেন যে ভারতীয় উপমহাদেশে যত যুদ্ধই হোক না কেন সবাই গাজওয়াতুল হিন্দের মর্যাদা পাবে, সেটা সম্ভাবনা বেশি, কারণ নিয়তের উপরেই মানুষের কর্ম নির্ভরশীল। আজকের আলোচনার মাধ্যমে আমরা বলবো ভারতের যে সীমান্ত, যেখানে তারা উত্তেজনা সৃষ্টি করতে চাচ্ছে, মূলত তারা অখণ্ড ভারত বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশকে তারা তাদের দখলে নিয়ে নিবে এবং এখানে তারা গণহত্যা চালাবে। তখন মুসলমানরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে এবং তার নেতৃত্বে মুসলমানদের বিজয় হবে। এটা হচ্ছে ধর্মযুদ্ধ। আর ধর্মযুদ্ধের ক্ষেত্রে অবশ্যই আল্লাহ প্রদত্ত একজন মনোনীত বান্দার দরকার। যেহেতু এটা প্রতিশ্রুত যুদ্ধ, এখানে প্রতিশ্রুত নেতা থাকবে। এই যুদ্ধ যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রতিনিধিত্ব থাকবে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধের শুভ সংবাদ দিয়ে গেছেন। যতগুলো শুভ সংবাদ আছে যুদ্ধের ব্যাপারে, সিরিয়া যুদ্ধের বিষয়, আমাকের যুদ্ধের বিষয়, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের বিষয়, গাজওয়াতুল হিন্দের যুদ্ধের বিষয়, ইস্তাম্বুল বিজয়ের, কনস্টান্টিনোপল বিজয়ের যে সুসংবাদ দেওয়া হয়েছে, এইসব বিজয়ের ক্ষেত্রে আপনার মনোনীত বান্দাগণ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বান্দাগণের নেতৃত্ব থাকবে। দুনিয়ার কোনো স্বাভাবিক নেতৃত্ব দিয়ে হবে না। আর স্বাভাবিক নেতৃত্ব নাই, এখানে তো দলাদলি করে তারা, তারা আবেগী, তারা আপনার হট্টগোল তৈরি করতে মিসিং মিটিল নিয়ে তারা ব্যস্ত। এটা ছাড়া তাদের মাথাতে যুদ্ধের পরিকল্পনা, সিরাত তারা পড়ে, কিন্তু সিরাত বাস্তবায়নের কোনো জ্ঞান তাদের মাথায় নাই বললেই চলে। সুতরাং সীমান্তে উত্তেজনা তৈরি হচ্ছে, এর মানে হচ্ছে গাজওয়াতুল হিন্দের যে যুদ্ধটা তা প্রস্তুত হচ্ছে। দিন যত যাবে ততই দেখবেন আপনারা স্পষ্ট হবে। এখন মানুষ আমাদের সাথে যোগাযোগ করতেছে, যারা আমাদেরকে দীর্ঘ সময় ধরে আমাদেরকে ফলো করতেন, আজকে আপনারা আমাদের কথাগুলো বাস্তবতার সাথে মিলিয়ে দেখেন। অনেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন। আজকে একজন বলেছেন যে আমি স্পষ্ট বুঝে গেছি যে প্রচলিত কোনো দল, প্রচলিত কোনো নেতার দ্বারা এই যুদ্ধে মুসলমানদের বিজয় সম্ভব না, এখানে দুর্বলদের দ্বারা আল্লাহ সবলকে ধ্বংস করবেন, এটাই আল্লাহর সুন্নাহ। তিনি একটা কথা বলেছেন যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, যে নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন ল্যাংড়া মশা দ্বারা, বাদশাহ আব্রাহাকে আল্লাহ ধ্বংস করেছেন হস্তি বাহিনী দ্বারা, স্বৈর শাসককে আল্লাহ ধ্বংস করছেন ছাত্রের দ্বারা, যেটা কল্পনা করতো না। বড় বড় দল কত চেষ্টা করছে, আল্লাহ তাদের দ্বারা করাই নাই। ছাত্র সমাজ যারা পড়াশোনায় ব্যস্ত ছিল, জাতি কোনোদিন কল্পনা করতে পারে নাই, শেখ হাসিনা ভাবতেও পারে না, আওয়ামী লীগ ভাবতেও পারে না তাদের পতন হবে ছাত্রদের দ্বারা, সমন্বয়কদের দ্বারা। যদি অন্যান্য মানুষও একত্রতা ঘোষণা করছে, কিন্তু তাদের নেতৃত্বে, তাদের মাধ্যমে এত বড় একটা স্বৈরশাসকের পতন হবে, এটা এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। সামনে প্রেক্ষাপট তৈরি করে দেওয়া, ইমাম মাহমুদের জন্য প্রেক্ষাপট তৈরি করে দেওয়া এবং মুসলমানদেরকে বোঝার জন্য মুসলমানদের প্রকৃত নেতাকে, প্রকৃত রাহবারকে, কার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে, এটা বোঝার জন্যই মূলত এই ঘটনাটা ঘটছে। তাইলে প্রস্তুত হচ্ছে যুদ্ধক্ষেত্র, গাজওয়াতুল হিন্দের যুদ্ধক্ষেত্র প্রস্তুত হচ্ছে ইনশাআল্লাহ তাআলা। মুসলমানরা আশা করি বুঝবে, মুসলমানরা তাদের প্রকৃত নেতা, প্রকৃত অভিভাবককে চিনে নিবে। প্রকৃত অভিভাবকের মাধ্যমে, যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে, যিনি প্রকৃত মুসলমানদের রাহবার, যিনি প্রকৃত অভিভাবক, যিনি প্রকৃত আল্লাহর মনোনীত বান্দা, ওনার কাছে এসে ওনাকে মেনে নেওয়ার মধ্যে সফলতা, নাজাত, মুক্তি। এই সত্য যদি বুঝতে ব্যর্থ করেন, ব্যর্থ হন, তাহলে নিজেরই ক্ষতি হবে। কারণ অহংকারীদের দ্বারা কখনোই হয় না। যারা অহংকার করে, ইলমি অহংকার করে, আমলি অহংকার করে, আল্লাহ তো অহংকারকে পছন্দই করে না। যারা নিজেদেরকে যোগ্য মনে করে তাদের দ্বারা কিভাবে হবে? তারা তো নিজেদেরকে যোগ্য মনে করে, অথচ তাদের মধ্যে সেই কর্মপদ্ধতি নেই, তাদের মধ্যে সেই নীতি আদর্শ অনেক ক্ষেত্রে নাই, তারপরও তারা নিজেদেরকে অহংকার করে, তারপরও তারা নিজেদেরকে যোগ্য মনে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাই আমাদের মধ্যে যাতে অহংকার না আসে, আমরা যাতে আল্লাহ যাকে মনোনীত করে দিচ্ছেন তাকে যাতে আমরা মেনে নিতে পারি। কোরআন এবং সুন্নাহ সম্মত আমাদেরকে যিনি পরিচালনা করছেন, আমরা তার আনুগত্যে যাতে আমরা নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আজকের ভিডিওর আলোচনা শেষে আমরা বলবো, আসন্ন শাস্তি এটা তৃতীয় বিশ্বযুদ্ধ এবং গাজওয়াতুল হিন্দ, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জাতিগত একটা কিয়ামত। সেই সময় আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে নিরাপদ আশ্রয়স্থল আল্লাহ দান করুক, নিরাপদ ভূমি দান করুক। এই আযাব এবং গজব থেকে আল্লাহ আমাদেরকে সহ মুসলিম উম্মাহ, মুসলিম জাতিকে আল্লাহ হেফাজত করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।